আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, ভালো আছেন? আমার নাম FG, অনেকে হয়তো আমাকে চিনেন। আমি একজন ফটোগ্রাফার। তো আজকের এই ভিডিওতে আমি কোনো ফটোগ্রাফি বিষয় নিয়ে কথা বলবো না। আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিওগুলো যারা দেখেন, তারা চাইলে আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আপনারা যে এখন ভিডিওটা দেখতাছেন, এই যে আমি একটা শার্ট পরে আছি, এই শার্টটারে নিয়েই আর কি কিছু কথা বলবো। তো আজকের এই ভিডিওটা আমি স্মৃতি হিসেবে রাখার জন্য বানাইতাছি। এই যে আমি শার্টটা পরে আছি, এই শার্টটা কিন্তু আমার দাদার। আপনারা হাসতেছেন না, হয়তো অনেকে বিশ্বাস করবেন না। আল্লাহর কসম, এই শার্টটা আমার দাদাই পরতো। এই শার্টটা আমার দাদা আমার বাপেরে দিছিল। আমার বাপে একটু হ্যাংলা পাতলা, তো সে আর কি পরলে অতটা মানাইতো না, মানে অনেক বড় হইতো। তো শার্টটা প্রায় অনেক বছর হবে আর কি, এটা রাইখা দিছিল যত্ন সহকারে। আমি আর কি যখন ছোট ছিলাম তখন আমি এই শার্টটা দেখতাম, মাঝে মধ্যে মজা করে পরতাম, পাঞ্জাবির মতো মনে হইতো, হ্যাঁ, কারণ তখন আমি অনেক ছোট ছিলাম, এই এইটুকু ছিলাম। তো আমি এই শার্টটা কিন্তু 5-6 বছর আগে একবার পরছিলাম, তখনও দেখতাম যে এটা আমার আমার অনেক বড় হয়, ঠিক আছে? কারণ আমি আমার স্বাস্থ্যটা এখন যে বর্তমানে যে স্বাস্থ্যটা, তখন আর কি এই স্বাস্থ্যটা ছিল না। তো আজকে আমি আমার কলেজের সার্টিফিকেট খুঁজতেছিলাম কোন একটা দরকারে। তো শোকেসের যে ড্রয়ার থাকে, অনেক খোঁজাখুঁজি করলাম, পাইলাম না। পরে আমাদের একটা ওয়ার্ডরোব আছে, ওইটা টান দিছি, পরে দেখি যেন আর কি একটা ব্যাগের মধ্যে কি সুন্দরভাবে যত্ন সহকারে এই শার্টটা আর কি গোছায় রাইখা দিছে। আগে যেরকমটা দেখছি ঠিক ওরকমটা, একদম নতুনের মতো দেখেন। তবে আর কি বোতামগুলো আর কি কয়েকটা চেঞ্জ করা আছে, আবার যে উপরে একটা মনে হয় বোতাম নাই। আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন একদম নতুনের মতো, আর অনেকে হয়তো ভাববেন যে এটা একটা কন্টেন্ট ভিডিও, হুদায় আর কি মিথ্যা কথা বইলা ভিডিওটা বানাইতাছি। আমি কিন্তু কন্টেন্ট ভিডিও ওরকম ভাবে বানাই না। আমি যেহেতু ফটোগ্রাফার, আমার ভিডিওগুলোতে দেখবেন যে আপনার ফটোগ্রাফি ভিডিওগুলো আর কি থাকে বেশি, ঠিক আছে? কোনো ব্লগিং ভিডিও মিডিও করি না। আচ্ছা, তো এইটা স্মৃতি হিসেবে রাখতেছি এই কারণেই, এতদিন এই শার্টটা যত্ন সহকারে রাইখা দিছিল আমার বাপে। এখন থেকে কিন্তু আমি রেগুলার এই শার্টটা পরবো। তো শার্টটা আমি যেহেতু রেগুলার পরবো, এই শার্টটা এক সময় নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এই ভিডিওটা বানাইতাছি, আমি একসময় কইতে পারবো যে আমার দাদার শার্টটা আমি পরছি। আমার দাদা বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা ছিল, তো অনেকটাই লম্বা চূড়া ছিল, অনেক সুন্দর বলেছিল, আমি শুনছি। ওইভাবে হয়তো দেখলেও হয়তো বলতে পারবো না, আমার মনে নাই আর কি, হ্যাঁ। তো <chuckles> এই একটা স্মৃতি, সে অনেক ভালো মানুষ ছিল। তো আমার দাদি এখনো বাইচা আছে, কিন্তু একটা পারিবারিক এটা আপনাদের সাথে শেয়ার না করি।
তো অভিমানের কারণে আমি এখন পর্যন্ত আমি আমার দাদির চেহারাটা কেমন আমি কিন্তু জানি না, কইতে পারি না। এখনো বাইচা আছে, তবে আমি কখনো যাই না, বা সেও কখনো এই যে এত বড় যে বয়স হয়ে গেছে আমার, কখনো আসে নাই, আইসা দেখা যায় নাই। আপনারা যারা দাদা দাদির ভালোবাসা পাইছেন আপনারা তো পুরো লালে লাল, আমি তো পাই নাই, তবে আমি নানা নানির ভালোবাসা পাইছি। আমার মতো দাদা দাদির ভালোবাসা কারা কারা পান নাই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আমি ছোটবেলা থেকে আমার বাপের মুখ থেকে শুনে আসতেছি এই শার্টটা নাকি বাইরে দেশের, সবসময় দেখে আইছি আর খালি বলতো যে এটা বাইরে দেশের, বাইরে দেশের। যে আজকে পরছি এখন তো আমি একটু বুঝি, কাপড় দেখলে বোঝা যায় যে কেমন কাপড়, ভালো না খারাপ। তো যা মনে হইতাছে অনেক সফট একটা কাপড়, মানে যারা হাত দিয়ে ধরবে তারা বুঝতে পারবে। আমার দাদা আবার একটু হয়তো ঢিংঢাং ভাবে চলতো, মানে আমাদের গ্রামে গেলে তাকে আর কি আমি যতটুকু শুনছি সাহেব করে বলতো আর কি। তো অনেক আগে আর কি গ্রামে যাইতো, তো ওইদিকে আবার সবাই তো আর ওই সময় আর কি অতটা শিক্ষিত বা বুঝতেই পারতেছেন, সে যেহেতু একটা বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা ছিলেন, তো তার চলাফেরা একটু অন্যরকম ছিল। তো এটা পইরা আর কি মনে হইতাছে যে হ্যাঁ, আমি হয়তো খ্যাত হয়ে আছি। আচ্ছা, একটু দেখাই আপনাদের এই শার্টটা, পেট মেট বাইরে রইছে নি, দেখতে কিন্তু নতুনের মতোই, কিন্তু বোতাম হচ্ছে এক একটা এক এক রকমের, কারণ অনেক আগের শার্ট। আবার এই যেখানেতে বোতাম নাই, তো আবার ভাইবেন না যে ভাব দেখাইতাছি, তবে এটা একটা স্মৃতি থাকবে। হ্যাঁ, আমার যে কতটা ভালো লাগতেছে সেটা আমি বুঝতাছি। তো আল্লাহ, একটানা ভিডিওটা বানাইতাছি, যাক কষ্ট হইলে হোক, তবে ভিডিওটা তো থাইকা যাইব। আমি যেমনি ঘোরাঘুরি করি এই শার্ট আর শার্ট থাকতো না, একদম নুসনি হয়ে যাইব। এই আরেকটা কথা, এই যে আমার সাথে যে স্মার্ট টিভিটা দেখতেছেন না, অনেকে তো আমার ভিডিও দেখছেন, এই যে এখানে কিন্তু আমার কম্পিউটার টেবিল, তো আমার মনিটর থাইকাও কিন্তু নাই, যার কারণে আমি মানে একটু আগে আমি কাজ করতেছিলাম কম্পিউটারের, তো এখন আমি কিভাবে কি দেখব, এই জন্য আর কি স্মার্ট টিভি ঘরের এখানে নিয়ে আইসা কাজগুলা করলাম। তো তারপরে মূলত এই ভিডিওটা বানাইতাছি। তো যে কথাটা আমি বলতে চাইতাছি, আমি পরবর্তী যে ভিডিওটা আপলোড দিব না, ওই ভিডিওতে একটা বাটপারকে আপনাদের সাথে পরিচয় করাই দিব। পরবর্তী যে ভিডিওটা ছাড়বো না, দেখেন আপনারা একদম প্রুফ সহকারে। আমার প্রায় ৮,০০০ টাকা একদম মানে একটা বিন্দাই দিছে এক কথায় বলতে গেলে। মনিটর আমি সেকেন্ড হ্যান্ড কিনছি, কুরিয়ারের মাধ্যমে কিনছি। আমি এতটাই ওই মানুষটারে বিশ্বাস করছি, বিশ্বাসের মর্যাদা দিতে পারে নাই। আমি কিন্তু সবাইরে বিশ্বাস করি না, তবে কেন যে তাকে আমি বিশ্বাস করছিলাম তার কথাবার্তায় বা সে গিটারিস্ট, গান টান বাজায়, ওখানে প্রমাণসহ সুন্দরভাবে ভিডিওটা মেক করছি। ভিডিওটা শুধু আপলোড দিমু, ঠিক আছে? ভিডিওটা দেখেন। আপনার বিষয়টা হয়েছে কি একটু বইলাই দিই হালকা পাতলা। আমি আগে এইচপি মনিটরটা ব্যবহার করতাম, অনেকে হয়তো আমার ভিডিওতে দেখছেন। তো ওই মনিটরটা হঠাৎ করে সমস্যা দিছিল, কম দামে বিক্রি করে ফেলছি। তো যেহেতু বিক্রি করছি আমার একটা মনিটর লাগে না। তো হঠাৎ করে আমার টাকাও একটু অল্প ছিল, ভাবতেছিলাম একটা সেকেন্ড হ্যান্ড একটা মনিটর কিনবো। তো মার্কেট প্লেসে একটা মনিটর দেখি গিগাবাইটের, আপনার দাম দিয়ে রাখছে প্রায় 12,000 টাকার মতো। দরদাম করে আর কি 7,500 টাকার মতো হ্যাঁ বিক্রি করব। তো হ্যাঁ আমার ভিডিওগুলো একবারে সুন্দরভাবে দেখাইছে, কোনো প্রবলেম নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? ডিসপ্লেতে একটা চুল পরিমাণে কোনো সমস্যা নাই। তো বিশ্বাস করে আমি কুরিয়ারে চার্জ দিলাম, এই ভিডিওগুলো থাইকে আমার কুরিয়ারের মাধ্যমে পাঠাইলো। ও মা, আমি কুরিয়ার ওখানে গেলাম, যাইও দেখলাম হ্যাঁ সুন্দরভাবে পাঠাইছে। বাসায় এসে চালাইতেছি, ও মা, পুরা ডিসপ্লে একদম ঝিরঝির ঝিরঝির, মানে প্যানেলে সমস্যা। তো তাকে ফোন দিলাম, সে বলতেছে যে ভাই আমি তো ভালোটাই পাঠাইছি, কিন্তু বাড়ি বুড়ি খাইয়া নষ্ট হয়ে গেছে গা। কিন্তু আমি ওটা সার্ভিসিং এর দোকানে নিয়ে গেছি, হেরা খুইলা কইতাছে ভাই আপনার এই মনিটর এমন অবস্থা করছে, অনেকবার ট্রাই করছে ঠিক করার, কিন্তু কোনোভাবেই ঠিক হইতাছিল না। তো যার কারণে সে বিক্রি করে ফেলছে। তো সম্পূর্ণ এখানে আর অনেক কিছু আছে, পরবর্তী যে ভিডিওটা ছাড়মু দেখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।